অনেকেরই মোবাইলে অনেক পার্সোনাল বিষয় থাকে, যেগুলা কেউ যদি দেখে নেয় তাহলে সমস্যা হতে পারে। তার কারণে মোবাইলের অ্যাপ লক করে রাখার প্রয়োজন হয়। অনেকের মোবাইলেই অ্যাপ লক করার সিস্টেম আছে, আবার অনেকের মোবাইলে অ্যাপ লক করার সিস্টেম নাই। যদি আপনার মোবাইলে অ্যাপ লক করার সিস্টেম না থাকে তাহলে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে যে কোনো অ্যাপ লক করে রাখবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। অনেক সহজ সিস্টেম, একটু দেখেন তাহলেই পারবেন, যে কোনো মোবাইলে অ্যাপ লক করে রাখতে পারবেন। মোবাইলের যে কোনো অ্যাপ লক করে রাখার জন্য প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন অ্যাপ লক। তারপরে দেখতে পারবেন অনেকগুলা অ্যাপ লক চলে আসবে। আপনি এই অ্যাপ লকটা ইনস্টল করবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটরের মতো এই অ্যাপ লকটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর প্রথমবার যখন ওপেন করবেন এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। কিভাবে কি করবেন সেটা সম্পূর্ণ এখন দেখিয়ে দেব। যেমন আপনি যেভাবে লক করে রাখতে চাচ্ছেন প্রথমে আপনি সেইভাবে দিয়ে দেবেন। যেমন আমি এখান থেকে এন দিয়ে দিলাম, এন দিয়ে দিলাম। তারপরে আবার এটা কি করতে হবে, কনফার্ম করতে হবে। তারপরে আবার এখান থেকে এন দিয়ে দিলাম। এন দেওয়ার পর এখানে দেখেন হোয়াটস your lucky number, এখানে আপনি যে কোনো একটা নাম্বার লিখে দেবেন আপনার পছন্দের। যেমন আমি এখানে 555 দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনি কি করবেন, এটা ডান করে দেবেন। তারপরে এখান থেকে ডান করে দেবেন। আপনার ফোনে থাকা সমস্ত অ্যাপগুলা এখানে দেখাবে। এখন আপনি যে অ্যাপগুলোর মধ্যে টিক দিয়ে দিবেন সেই অ্যাপগুলা লক হয়ে যাবে। এখন দেখেন এই যে এখানে অলরেডি টিক হয়ে গেছে ক্রোম, গ্যালারি, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব। তারপরে আমি এখান থেকে আরও কিছু টিক দিয়ে দেই, আমি আরও কিছু লক করে রাখবো। যেমন এই যে নিচের দিকে আসলাম, নিচের দিকে আসার পর আপনি বিকাশ দিতে পারেন বা রকেট দিতে পারেন। এগুলো আপনি যে অ্যাপগুলো লক করে রাখতে চাচ্ছেন সেই অ্যাপগুলোতে এইভাবে টিক দিয়ে দিবেন। তারপরে ওয়ান ট্যাপ লক এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, এই তিনটা অপশনই ওকে করে দিতে হবে। যেমন আমি এটা করে দিলাম, এটা ওকে করে দিলাম। তারপরে এখান থেকে এটা ওকে করে দিতে হবে। কোনো পারমিশন চাইলে সেই পারমিশনটা দিয়ে দিবেন। এখান থেকে I got it এটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে এই যে দেখেন অ্যাপ লক not allowed, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে যে দ্বিতীয় নাম্বারের যে নিচের যেটা, এটাও আপনি এইভাবে ওকে করে দিবেন। তারপরে I got it এটা ওকে করে দিবেন, এটাও অ্যালাউ করে দিবেন। তারপরে এখান থেকে এটা ওকে করে দিবেন, এটাও অ্যালাউ করে দিবেন। এখানে যেগুলো চাবে সবগুলাই করে দিবেন। তারপরে এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। লক করার কাজ শেষ। এখন এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর দেখি আমি কি কি লক করছি। যেমন আমি গ্যালারি লক করছি। গ্যালারি যদি আমি এই যে ওপেন করি, দেখেন এটা কিন্তু ওপেন হচ্ছে না, লক দেখাচ্ছে। এখন ওই যে এন দিয়ে আমি লক করছি, এই যে এন লিখে দিলাম, দেখেন এখন কিন্তু এই যে এখানে ওপেন হয়ে গেছে। এইভাবে আপনি খুব সহজেই আপনার যে কোনো মোবাইলের যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Rubel tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।